নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো মেষ রাশি। অ্যাকচুয়ালি আজকের টপিকটা কি, 2025 সাল মেষ রাশি এবং সাড়ে সাতি। আপনারা প্রত্যেকেই ইতিমধ্যেই শুনেছেন যে 29শে মার্চ 2025 এই দিনটিতে শনি গ্রহ প্রবেশ করবেন কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি অর্থাৎ নো ডাউট মীন রাশির ঘরে। মিনে শনির প্রবেশ মেষ রাশির সাড়ে সাতির ইনিশিয়ালাইজেশন সূচনা পর্ব। অনেকের মধ্যে প্রচুর কনফিউশন, প্রচুর চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে যে সাড়ে সাতি আসবে, 2025টা ঠিক কেমন চলবে, আদতেও পজিটিভ রেজাল্ট পাবো না, শনির যেহেতু সাড়ে সাতি শুরু হচ্ছে মেনি মেনি ডিফিকাল্টিজ আসতে পারে। আজকে আমরা এই বিষয়টি নিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, লজিক্যালি বিষয়টিকে বোঝার চেষ্টা করব। দেখুন, শনির সাড়ে সাতি একটি নির্দিষ্ট বা বিশেষ প্রকৃতির গোচর, যে গোচরের টোটাল সময়সীমা হচ্ছে 7.5 বছর। শনি যখন কারোর রাশির দ্বাদশে, রাশিতে অথবা রাশির দ্বিতীয় অবস্থান করে গোচরে বা ট্রানজিটে, আমরা মনে করি যে সেই জাতক জাতিকাদের সাড়ে সাতি শুরু হয়েছে। সাড়ে সাতিতে কি হয়? এক এক ধরনের সাড়ে সাতির ফলাফল এক এক ধরনের। প্রথমত দ্বাদশে থাকলে যে ধরনের ফলাফল আসে, রাশিতে সেই ধরনের ফলাফল আসে না। আবার দ্বিতীয় যখন শনি অবস্থান করেন তখনও সাধারণত একই ধরনের ফলাফল আসে না। এটা গেল যে শনির অবস্থানের ভিত্তিতে সাড়ে সাতির ফলাফল। কিন্তু আরও একটি বিষয় আছে যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন জাতক জাতিকাদের জীবনে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে 4টি সাড়ে সাতি আসতে পারে জীবনচক্রে, এবং প্রত্যেকটি সাড়ে সাতির বিশেষ বিশেষ নাম আছে। প্রথম যে সাড়ে সাতি জীবনচক্রে শুরু হয় সেই সাড়ে সাতিকে বলা হয় মঙ্গু সাড়ে সাতি। দ্বিতীয় সাড়ে সাতিকে বলা হয় পঙ্গু সাড়ে সাতি। এইভাবে প্রত্যেকটি সাড়ে সাতির নামের ক্লাসিফিকেশন করা হলো। তাহলে মঙ্গু, পঙ্গু, কুঙ্গু এবং মারণা, কুঙ্গু এবং মারণা, এই চার প্রকারের সাড়ে সাতি আমরা ইউজুয়ালি কিন্তু লক্ষ্য করতে পারি। মেষ রাশির জাতক জাতিকাদের 2025-এ সাড়ে সাতির তেমন প্রভাব থাকবে না। আপনারা অনেকেই অতিরিক্ত টেন্সড যে সাড়ে সাতি শুরু হচ্ছে, হয়তো পরিস্থিতি আরও বেশি ডিটোরিয়েট করতে পারে, নানা ধরনের বিষয়ে হয়তো নেগেটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ইউজুয়ালি আমি যতদূর বুঝেছি এবং বিভিন্ন রকম টেক্সট যখন ফলো করি, যার মধ্যে অবশ্যই গোচর ফলদীপিকা, সুন্দরানন্দ কাব্য জ্যোতিষ, জ্যোতিষা কালাঞ্জিয়াম, এই পুস্তক আদিগুলো সম্পর্কে যখন অবগত হয় এবং এই পুস্তকাদি অধ্যয়নের পরে যখন ডিসিশনটা আসে তখন কিন্তু ইউজুয়ালি বোঝা যায় যে সাড়ে সাতির এক্সট্রিম নেগেটিভ প্রভাব মেষ রাশির জাতক জাতিকাদের আসছে না। অ্যাকচুয়ালি শনি সাড়ে সাতির যে কোনো একটা ভাগে সর্বাধিক কষ্ট, দুঃখ বা সমস্যা ক্রিয়েট করতে পারে এবং মেষ রাশির ক্ষেত্রে প্রথম দিকে যখন দ্বাদশে অবস্থান করছে সেক্ষেত্রে তেমন কোনো নেগেটিভিটি প্রদান করে না। আদার্স কিছু ট্রানজিট থাকবে, তার উপরে ডিপেন্ড করে বিভিন্ন রকম ঘটনাক্রমগুলো আমরা ইউজুয়ালি লক্ষ্য করতে পারবো। 2025-এ মেষ রাশির দ্বাদশে শনি কয়েকটি বিষয়ে হয়তো প্রভাব বিস্তার করতে পারে। ডেফিনেটলি যেহেতু একাদশপতি দ্বাদশে অবস্থান করবেন, দশমপতি দ্বাদশে অবস্থান করবেন, কর্মজীবন রিলেটেড বিষয়ে কিছু না কিছু গতিহীনতা সেটা কিন্তু প্রদান করতে পারে, কিছু টেনশনের জায়গাও ইভেন আসতে পারে। যদিও আপনার বিগত দিনে রাহুর ট্রানজিটের কারণে যেভাবে অর্থদণ্ড হয়েছে, যেভাবে আপনি বিনিয়োগ করেছেন, কিছু কিছু ক্ষেত্রে চিটেড হয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে আপনার অর্থ নষ্ট হয়েছে, একদম সিম্পল কথায় প্রলোভনে পা দিয়ে কিংবা একটু বেশি লাভের আশায় বা বন্ধুত্বের জন্যই হোক না কেন কোনো একটি রিজনে আপনি অলরেডি কিছু বিনিয়োগ করেছেন এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি সেই বিনিয়োগের ভালো ফলাফল আমরা কিন্তু পাইনি। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনার অর্থদণ্ড হয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি যে আপনার বিনিয়োগ, টাকা পয়সা এগুলো কিন্তু নষ্ট হয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে সাড়ে সাতি থেকে কি তার রিকভারি হবে, নো, সাড়ে সাতিতে হঠাৎ করে তার রিকভারি হয় না। তবে স্যাটার্ন বেসিক্যালি যে ঘরে বসে থাকে সেই ঘর অনুসারে ফলাফল পেতে দেরি করায়। দ্বাদশে শনি থাকবেন, ব্যয় কিন্তু কমবে সিগনিফিকেন্টলি, ব্যয়ের যে গতি প্রকৃতি অনেক ক্ষেত্রেই কমে যাওয়ার অবকাশ রয়েছে। কর্মজীবনের ক্ষেত্রেও কিছুটা গতিহীনতা লক্ষ্য করা যেতে পারে, ম্যাক্স টু ম্যাক্স কিছুটা মেন্টাল প্রেশারের জায়গা রিপ্রেজেন্ট করবে। তবে এন্টায়ার 2025-এ অন্তত পক্ষে সাড়ে সাতির জন্য এক্সট্রিম কোনো নেগেটিভ ঘটনা ঘটার সম্ভাবনা অনেকটাই কম। এবং মেষ রাশির মধ্যে দেখুন, প্রত্যেকটি রাশির মধ্যেই এথিক্স থাকে। মেষের মধ্যে আমরা দেখেছি বিশেষ করে কৃত্তিকার অশ্বিনীর, এদের এথিক্স কিন্তু অন্য লেভেলের। ডেফিনেটলি ভরণীর মধ্যেও এথিক্স থাকে, তবে ভরণী অনেককে ভরণ করার চেষ্টা করেন। অনেকের ক্ষেত্রেই দেখা যায় ভরণী নিজের মানুষগুলির কাছে নিজেকে ছোট প্রমাণ করেও অনেক সময় তাদেরকে হেল্প করার টেন্ডেন্সি তাদের মধ্যে আমরা দেখি। কিন্তু ভরণীর মধ্যেও এথিক্স থাকে, নেগেটিভ কাজ ভরণী কখনোই করতে চায় না। বা ইন্ডিভিজুয়ালি যদি আমরা কথা বলি, ভরণীর মধ্যে নেগেটিভ কাজ করার টেন্ডেন্সি একেবারেই কম। তো সাড়ে সাতির ইফেক্ট মেষ রাশি 2025-এ তেমন পাবেন না। আর দ্বিতীয় কথা, ভরণী বা কৃত্তিকার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনা একেবারে জিরো।
মানে কিছুটা প্রভাব হয়তো অশ্বিনীর জীবনচক্রে আসতে পারে, বাট যাদের ভরণী নক্ষত্র, যাদের কৃত্তিকা নক্ষত্র, অর্থাৎ মেষ রাশি যাদের নরগণ এবং দেবারি বা রাক্ষসগণ, তাদের কিন্তু নেগেটিভিটি কম আসবে বা আসবেই না। শনির সাড়ে সাতির কোনো প্রভাব আসবে না। শনির সাড়ে সাতিতে মেষ রাশির ক্ষেত্রে মোস্ট প্রবলেমেটিক টাইম হচ্ছে তার শেষ ফেজ, যখন শনি দ্বিতীয় অবস্থান করবে। এই ফেজ কিন্তু মেষের জন্য কিছু কিছু ক্ষেত্রে প্রবলেমেটিক হতে পারে। তবে প্রথম ফেজ এবং দ্বিতীয় ফেজে তেমন কোনো সমস্যা আমরা এক্সপেক্ট করি না। এবং তাছাড়াও আমরা অন্য ট্রানজিটগুলো দেখব যে আপনাদের দ্বিতীয় পতি তুঙ্গে থাকবেন, আপনার রাহু একাদশে যাবে, পঞ্চমে কেতু যাবে। হ্যাঁ, স্নেহ, প্রীতি, ভালোবাসা এই জায়গাগুলো থেকে হঠাৎ কিছু দুঃখ, হঠাৎ কিছু যন্ত্রণা, এগুলো কিন্তু প্রাপ্তির কম্বিনেশন রয়েছে। তবে একাদশে রাহুর অবস্থান আপনার কিছু বন্ধু নতুন করে তৈরি করতে পারে, অনেক পুরানো বন্ধু নতুন করে আবার তাদের ফ্রেন্ডশিপ রিইনিশিয়ালাইজেশন হতে পারে, অনেক বন্ধুদের সাথে আবার নতুন করে অ্যাটাচমেন্ট তৈরি হতে পারে। মেষের প্রচুর কোয়ালিটি আছে, লিডিং করার কোয়ালিটিটা সর্বাধিক পজিটিভ, এবং যে কোনো পরিস্থিতিতে সকলের আগে যাব। ইভেন যে পরিস্থিতিতে কেউ এগোতে চাইছে না, সবাই ভয় করছে না যদি যাই, যদি নেগেটিভ কিছু হয় তখন কি করব, মেষ কিন্তু চোখ বুজে সেই পরিস্থিতিতে সবার সামনে দাঁড়াতে পারে। এই টেন্ডেন্সি আমরা মেষের মধ্যে দেখি। সাড়ে সাতি চলবে, স্যাটার্নের প্রভাব আসবে, এক্সট্রিম নেগেটিভ 2025-এ আসবে না, take my surety. And second, আপনাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখেছি মেষ কর্মঠ, যারা পরিশ্রম বেশি করেন, ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি যাদের মধ্যে কম থাকে, স্যাটার্ন তাদের সর্বদা ভালো ফলাফল দেন। তাহলে আপনি যদি কর্মঠ হন, আপনার মধ্যে ফাঁকি দেওয়ার টেন্ডেন্সি যদি কম থাকে, আপনার মধ্যে সত্যবাদিতা বা এথিক্যাল ভ্যালু যদি বেশি থাকে, নিশ্চিন্তে থাকুন স্যাটার্নের ট্রানজিট আপনার জন্য নেগেটিভ হবে না। উপরন্তু আপনার মধ্যে আপনার জীবনচক্রে নানা ধরনের, আমি বলবো হ্যাঁ, কিছু কিছু চ্যালেঞ্জিং সিচুয়েশন আসতে পারে এবং আপনি অলওয়েজ চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করার জন্য রেডি থাকেন, that is very true. তো সেই চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করে এগোনোর টেন্ডেন্সি তৈরি করতে হবে। আমার মনে হয় সেটা সর্বাধিক পজিটিভ হতে পারে। অ্যান্ড একাদশে রাহুর অবস্থান 18ই মের পর থেকে, কিংবা কেতুর অবস্থান 18ই মের পর থেকে আপনার পঞ্চমে, এই জায়গাগুলো পার্সোনাল লাইফ, বিশেষ করে রিলেশনশিপ, বিশেষ করে সন্তান ইত্যাদি ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে কিছুটা ইভেন্টফুল হতে পারে। তবে মোরাল অফ the story, আজকে আমরা সাড়ে সাতি 2025-এ মেষ রাশির কতটা প্রভাব দিতে পারে সেটি নিয়ে আলোচনা করছিলাম, এবং এন্ড অফ the video বা এন্ড অফ the episode আমরা এই মর্মে উপনীত হতে পারছি যে সাড়ে সাতি মেষের জন্য আহামরি ভয়াবহ হবে না, অন্তত 2025-এ। এবং আমি অবশ্যই আগ্রহ করব, আমি কয়েকটি রেমিডিস সাড়ে সাতির ক্ষেত্রে দেখেছি অনেকে যেগুলো অ্যাপ্লাই করে কিছুটা আরও পজিটিভ ফলাফল পান। যাদের মা আছে, নিত্য মায়ের সেবা করা, বিশেষ করে যাদের মায়ের হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা এগুলো বেশি ফেস হয়, আপনি শুদ্ধ তিলের তেলের মালিশ আপনার মায়ের পায়ে করে দিতে পারেন। বা যাদের মায়ের তেমন হাঁটুতে সমস্যাও নেই, সিম্পলি পায়ে রোজ রাত্রিবেলা বা একটা নির্দিষ্ট সময় আপনি কিন্তু একটু তিলের তেল প্রয়োগ করতে পারেন, এতে কিন্তু শুভ ফলাফল বাড়বে। অ্যাকচুয়ালি স্যাটার্ন সব থেকে বেশি ভালোবাসতেন তার মাকে, তাই যারা মাকে বেশি ভালোবাসেন, মায়ের যারা যত্ন নেন, মায়ের যারা কেয়ার করেন, শনি কিন্তু তাদেরকে ইউজুয়ালি নেগেটিভ ফলাফল দিতে চান না। সেকেন্ডলি, আপনি এই সাড়ে সাতির এন্টায়ার টাইমে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, সেটিও অনেক ক্ষেত্রে শুভ ফলাফল কিন্তু প্রদান করে। এবং নিয়মিত হনুমান চালিসা জপ করা অ্যান্ড মেষ রাশি মঙ্গলের রাশি এক্সট্রিমলি পজিটিভ ফলাফল প্রদান করতে পারে। নিয়মিত হনুমান চালিসা জপ করা, এটা নয় শুধু মঙ্গলবারের দিন আমি হনুমান মন্দিরে যাই, শুধুমাত্র শনি মঙ্গলবারে আমি হনুমান চালিসা পাঠ করি, না, সেটা নয়। প্রত্যহ হনুমান চালিসা জপ করা আপনার জন্য শুভ সংবাদ বহন করে আনতে পারে। তাহলে আজকের আলোচনাটি আমি মনে করি যে আপনাদের অবশ্যই কাজের, আপনাদের একটা ভালো ধারণা তৈরি করবে সাড়ে সাতি সম্পর্কে। আপনার মতামত অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। সাড়ে সাতি নিয়ে বিগত সময় আপনার যদি কোনো অনুভব থেকে থাকে আমাকে শেয়ার করতে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।